প্রচারে কর্তৃত্ব থাকবে কার হাতে, এই নিয়ে বর্ধমান পূর্বের তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারের উপস্থিতিতেই মেমারি বিধায়ক ও ব্লক সভাপতির অনুগামীদের মধ্যে প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব। দুই পক্ষের অনুগামীদের ধস্তাধস্তিতে কার্যত প্রচার না করে ফিরে যেতে হলো প্রার্থীকে। শনিবার এই ঘটনাই ঘটে মেমারির গন্তার এলাকায়। পূর্ব নির্ধারিত প্রচার কর্মসূচি অনুযায়ী শনিবার সকালে মেমারির গন্তার এলাকায় প্রচারে আসেন বর্ধমান পূর্বের তৃণমূল প্রার্থী Sharmila Sarkar. সেখানে মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করার সঙ্গে সঙ্গেই মেমারি বিধায়ক মধুসূদন ভট্টাচার্য ও মেমারি এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি তথা জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ নিতাই বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা প্রচারের কর্তৃত্ব কার হাতে থাকবে তাই নিয়ে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন। এরপরই কার্যত প্রচার না করেই এলাকা ছাড়তে হয় প্রার্থীকে।
এবং এই প্রচারের প্রচারের জন্য তো গোষ্ঠী কোন্দলটা নয় যে কে প্রচার করব তার জন্য গোষ্ঠী কোন্দল নয়, এটা হচ্ছে যে প্রচারের নাম করে এলাকাটা দখল কার হাতে থাকবে, এলাকা যার হাতে দখল থাকবে সেই তোলাবাজিটা একটু পারদর্শী হবে, সেই তার কাছে বেশি তোলা উঠবে, সেই জন্য তৃণমূলের এই গোষ্ঠী কোন্দল। আদপে এই গোষ্ঠী কোন্দল থেকে বলা উচিত যে এলাকা দখলের লড়াই, সেই এলাকা দখলের লড়াই, কারণ প্রচার করতেছে, কারণ তৃণমূল কংগ্রেস খুব ভালো করেই জানে এই লোকসভা নির্বাচনে কোনো প্রার্থী তৃণমূলের জিততে পারবে বলে ওরা নিজেরাও মানে একদমই ওটা আশা রাখছে না। কারণ যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মানে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা প্রার্থীরা আছেন তারা প্রত্যেকটা জায়গায় বিপুল ভোটে জয়লাভ করবে, তারা তৃণমূল কংগ্রেস খুব ভালোভাবে বুঝতে পারছে।
কোনো কিছু থমকাইনি। এখানে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, একটু চা খাচ্ছিলাম, দলীয় নেতৃত্বদের সঙ্গে কথা বলছিলাম, ব্যাস এইটুকুই।
একটা দিদি, দেখা গেল যে প্রোগ্রাম শুরুর আগে দুপক্ষের মধ্যে বচসা এবং তারপরে আপনারা অর্ধবার মিটিং করলেন।
বচসা আপনারা দেখেছেন, আমি দেখতে পাইনি।
যদিও Sharmila Sarkar গোষ্ঠীদ্বন্দ্বের কথা কার্যত অস্বীকার করেছেন। তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে গোষ্ঠীদ্বন্দ্ব থেকে বিরত থাকার কথা বারংবার ঘোষণা করেছেন, কিন্তু দলের সুপ্রিমোর কথাকে একেবারেই ধূলিসাৎ করে গোষ্ঠীদ্বন্দ্বের ছবি আবারও প্রকাশ্যে এলো। ভোটের আগে কিছুটা হলে পরেও এই ঘটনায় ব্যাকফুটে Trinamool. Gopal Sonkar, Shakti news twenty four seven, Purba Bardhaman. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল।
Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।